নমস্কার, মিনি কিরিং বা মিনি ফ্রকের কিরিং শিখে নাও, খুব সুইট লাগে। মিনি ফ্রক বানিয়ে কিরিং করা বা কোনো ব্যাগে ঝোলানোর জন্য। আসুন তাহলে মিনি ফ্রকটা শিখিয়ে দিচ্ছি, উলেন মিনি ফ্রক, নান্নাসা পেয়ারাসা ফ্রক শিখে নিন। দু রং দিয়ে করতে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে 17টা চেন নিতে হয়, কেমন? 17টা চেন, 17টা চেন হয়ে গেল। এবার আটকে দেবো। এবার 3টে চেন করব, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার প্রত্যেক এতে একটা করে ডবল ক্রুশ হবে, মোট 32টা ডবল ক্রুশ করবো, কেমন? 32টা ডবল ক্রুশ করব। 3টে চেন মানে একটা ডবল ক্রুশ করব, আর 31টা ডবল ক্রুশ করবো। এখানে 31টা ডবল ক্রুশ করবো, আর 31টা ডবল ক্রুশ করো, 3টে চেন মানে একটা, আর 31, মোট 32টা ডবল ক্রুশ। তাহলে দেখুন আমার 32টা ডবল ক্রুশ হয়ে গেছে। এবার 3টে চেনের মাথায় আটকে নেব, আবার 3টে চেন করব। এবার শুধু ডবল, হ্যাঁ মানে 32টাকে ডবল, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ, কোনো চেন না, প্রত্যেক গ্যাপে দুটো করে ডবল ক্রুশ। খুব সহজ, মনে রাখা খুবই সহজ। মিনি ফ্রকটা করে নাও, চাবি রিং হবে, ব্যাগে ঝোলাতে পারবে, কোনো পুতুলের জামাও তৈরি করতে পারবে। এটা এই ফ্রক খুব সুন্দর লাগে। প্রত্যেক গ্যাপে দুটো করে তাহলে করো, প্রত্যেক গ্যাপে দুটো, কেমন? ডবল আর কি। হ্যাঁ, হয়ে গেল এটা। এরপরে অন্য রং দেবো। এরপরে কি করলাম, পাঁচটা পাঁচটা 10টা চেন বাদ দিয়ে, 10টা চেন বাদ দিয়ে আমি আটকে নিলাম। হ্যাঁ, দুটোকে একসাথে করে আটকে নিলাম, এটা হাতা হবে আর কি। হ্যাঁ, ব্যাস। এবার এগুলো সিঙ্গেল একটা করে ফ্রক, একটা করে ডবল ক্রুশ, সিঙ্গেল একটা করে ডবল ক্রুশ, কেমন? আবার ওইদিকে 10টা করতে হবে, একটা করে ডবল ক্রুশ, সিঙ্গেল, কোনো চেন না, শুধু একটা করে ডবল ক্রুশ। আবার এইদিকে 5 5 10টা করে আটকাতে হবে, আর এইগুলো সব একটা করে ডবল ক্রুশ গোল করে হবে, কেমন? এবার 3 লাইন করতে হয়, যতক্ষণ ওই দিকটা না যাচ্ছে ততক্ষণ একটা করে ডবল ক্রুশ করতে হবে। ওই দিকটা আবার 10টা চেন আটকাতে হবে, দুটোকে এক করে আটকাতে হয়, দু সাইডটাকে একটা করে আটকাতে হয়।
এই হচ্ছে, তা দুদিকে আটকানো হয়ে গেছে, কেমন? এই হলো। এবার এদিকে 10টা আটকাবো, কেমন? এদিকে 10টা আটকাবো। এই যে এদিকেও আটকেছি দেখুন, এদিকেও আটকালাম, কেমন? এরপরে গোল করে তিনটে রাউন্ড করতে হয়। এদিকে 10টা আটকেছি, এদিকে 10টা আটকেছি, দুটোকে এক করে আটকাতে হয়। এরপরে গোল করে একটা ডবল ক্রোশ, প্রত্যেক ঘরে একটা ডবল ক্রোশ। এই লাইনটা বানিয়ে নিন, একটা করে ডবল ক্রোশ বানানো হয়ে গেল লাইনটা। আবার আর এক লাইন করব, তিন লাইন করতে হয়। এই তিনটে চেন আটকে দিচ্ছি, আবার তিনটে চেন করে আবার আর এক লাইন, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ করে যাব। এইভাবে একটা করে ডবল ক্রোশ করতে হবে। এই হয়ে গেল। এবার নিচটা অন্য লাইন দেবো, তাহলেই হয়ে যাবে মিনি ফ্রক কমপ্লিট। এবার আটকে নিলাম। এবার একদম শুরুতে যে রঙটা দিয়েছি সেই রঙটা নিচে দেবো।
হয়ে গেল পিয়ালাসা মিনি ফ্রক। এরপরে এর যে রঙটা শুরুতে করেছি সে রঙটা আবার নিচে দেবো। এক্ষুনি মিনি ফ্রকটা হয়ে যাবে। একটা ডবল ক্রুশ করব, এখানে 5টা চেন দেবো, একটা ডবল ক্রুশ দুটো চেন, একটা ডবল ক্রুশ দুটো চেন, এই হচ্ছে 5টা চেন। কারণ যে 3টে চেন মানে একটা ডবল ক্রুশ আর দুটো চেন এক্সট্রা, আর সেম গ্যাপে একটা করে ডবল ক্রুশ। তাহলে একটা ডবল ক্রুশ দুটো চেন, একটা ডবল ক্রুশ দুটো চেন, কেমন? এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করতে হবে, একটা ডবল ক্রুশ দুটো চেন। আমি নেক্সট ভিডিওতে আমি দেখি, নেক্সট ভিডিও না হতে পারে কেন টাইম লাগে, দুটো তিনটে ভিডিও পরেও দিতে পারি। আমি এই ফ্রকটাই বড় ফ্রক করব, মানে টিনেজ গার্লরা যাতে ব্যবহার করতে পারে। আমি আমার মেয়ের জন্য বানাবো, তো ওটা ভিডিও করে দেখাবো। মানে সেম এই ডিজাইনটাই কিন্তু হবে, এই মিনি ফ্রকটাই বড় ফ্রক হবে, বড় ফ্রক একই সেম ডিজাইন করে আমি আবার আপনাদের দেবো বড় ফ্রক। হ্যাঁ, এটা মিনি ফ্রক, সেম বড় ফ্রক হয়। বড় ফ্রক করতে গেলে 130টা চেন করতে হয়, আমি সে যখন করবো দেখিয়ে দেবো। 130, যাই হোক এখন তো করছি না, তাই হয়ে গেল। আর এবার ফ্রক তো কমপ্লিট হয়ে গেলো। এবার এখন 15টা চেন করে নিচ্ছি, 15টা চেন করে নেবো। ওই মধ্যেখানটায় একটুখানি ফুল ঝালর মতো ফুল মতো করতে হয়, তাহলে দেখতে ভালো লাগে। ফ্রক রেডি হয়ে গেছে। এবার কুরুশ দিয়ে টেনে নিতে হবে, ব্যাস। এবারে একটা গিট দিতে হবে, গিট বা ফাঁস, আর ফাঁস দিলে হয়, একটা ফাঁস দিলাম, ব্যাস। তাহলে এবার দিদিটা কেটে দেবো, ব্যাস। এইভাবে মধ্যখানে এটা দেখতে ভালো লাগে, ব্যাস হয়ে গেল মিনি ফ্রক।
খুব সহজ, এইভাবে মিনি ফ্রকগুলো বানাবেন, কি খুব সুন্দর কিরিং করতে পারেন বা যে কোনো ব্যাগে ঝোলাতে পারেন, বাচ্চাদেরকে গিফট করতে পারেন। খুব সুন্দর হয় ফ্রকটা, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় ফ্রকটা, দেখলেন তো। আমি এটা কিরিং করেছি, তাহলে আপনারা কিরিং করতে পারেন, খুব সুন্দর দেখতে লাগবে। তাহলে করে ফেলুন। আর আমাকে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, অবশ্যই লাইক দেবেন।